আর এবার নজর রাখবো Haridevpur New Sporting Club-এর পুজোতে। এবারে তাদের থিম কিন্টসুগি। থিমের নামেই চমক। এ এক অতি প্রাচীন শিল্পকর্ম। এবার কুড়ি বছরে পা দিল এই পুজো। বয়সের ছাপ মুছে ফেলে নতুন করে সাজিয়ে তোলাই এই শিল্পের সাধনা। Haridevpur New Sporting Club-এ এবার এই প্রাচীন শিল্পকর্মের নজর কাড়া প্রদর্শনী। যে ছবি দেখছেন Haridevpur New Sporting Club, আর তাদের এবারের থিম কিন্টসুগি। বুঝতেই পারছেন থিমের নামেই একেবারে চমক রয়েছে। আসলে এ এক অতি প্রাচীন শিল্পকর্ম। এবার কুড়ি বছরে পা দিয়েছে এই পুজো এবং এবার বয়সের ছাপ মুছে ফেলে নতুন করে সাজিয়ে তোলাই এই শিল্পের সাধনা। আর Haridevpur New Sporting Club তা সুন্দর করে ফুটিয়ে তুলেছে।
আর থিম ভাবনা তো কিন্টসুগি, কিন্টসুগি হয়তো জানেন, এটা এর উৎপত্তি কবে এটা ঠিক জানা যায় না। মূলত পনেরো শতকের একটা গল্প থেকে ভাবনা শুরু। আর ভাবনাটা হচ্ছে ভাঙনটাই শেষ কথা না, ভাঙন থেকেই আবার শুরুর শুরু সূচনা করা যায়। থালা বাটি এইসব নানান রকম ভাঙা জিনিস সিরামিকের, সেগুলো দিয়ে ওরা উরুশি বলে একটা আঠা আছে, উরুশি আঠা দিয়ে এটা জোড়া লাগিয়ে দেয়।